তার পরেও আমার দেশের মানুষ আমার দেশের দর্শক তারাই দাঁত ভাঙা জবাবটা দিয়ে দিল যে আমরা পাইরেটেড করে কপি দেখব না আমরা সিনেমা সিনেমা হলে গিয়ে দেখতে চাই यस আমি তাদের কাছে অনেক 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 কৃতজ্ঞ যারা এই রকম আ 이런 ভালোবাসা আমাকে সব সময় দিয়ে যাচ্ছে আমাকে ভালোবেসে হোক বাংলা চলচ্চিত্রকে ভালোবেসে হোক বাংলা সংস্কৃতিকে ভালোবেসে হোক সবাই যে ছুটে আসছে সবাই যে উপলব্ধি করছেন যে আমরা আমাদের সিনেমার মাধ্যমে আমরা সবাই জানি যে সিনেমা হচ্ছে সবচেয়ে শক্তিশালী একটা মাধ্যম যেখানে মানুষ বিনোদনের মধ্য দিয়ে তার দেশ তার কৃষ্টি কালচার তার সভ্যতা তার সমস্ত কিছুকে পুরো বিশ্বের কাছে তুলে ধরে সো আজকে আমাদের সেই সিনেমা যখন পুরো পৃথিবীময় ছড়িয়ে যাচ্ছে খুব গর্ভের একটা অহংকার নিয়ে যাচ্ছে যে একটা হলিউড সিনেমার সাথে একটা বলিউড সিনেমার সাথে টেক্কা দিয়ে চলছে সেই সময় এসে আমি গতবারও দেখেছি যে বর্বাদেও যেমন খুব অল্প সময়ের মধ্যেই পাইরেসি হয়ে গেছে এবার তো প্রথম সপ্তাহে হয়ে গেছে ওই যে কথাটা বললো যে অন্য আর কোন সিনেমা না যে সিনেমাটা এগিয়ে যাচ্ছে যে সিনেমাটা বিশ্ব জয় করছে সেই ভাই, রাফি চরকের সবাই মিলে যেমন কাজ করছে আর অন্যান্য যারা আছে আমার বরবার চিন্ত তারাও কাজ করছে আরো সামনে যারা সিনেমা বানাচ্ছে বা সিনেমার যার লোক আছে সবাইকে একসাথে মিলেই কাজ করতে হবে এবং কাজ করতে হবে আমার দেশের প্রত্যেকটা মানুষকে বিকজ এই চলচ্চিত্র আমরা যারা চলচ্চিত্রের সাথে জড়িত শুধু তাদেরই চলচ্চিত্র না এই চলচ্চিত্র হচ্ছে এই দেশের প্রত্যেকটা মানুষের আমার যেমন অধিকার আছে চলচ্চিত্রের উপর এই দেশের প্রত্যেকটা মানুষের সমান অধিকার আমাদের চলচ্চিত্রের উপর তো আমাদের চলচ্চিত্রকে ডেভেলপ করতে আমাদের চলচ্চিত্রের মঙ্গল কামনায় আমাদের সকলকে একসাথে কাজ করতে হবে যেভাবে আপনারা সাপোর্ট করে যাচ্ছেন যেভাবে আপনারা পাইরেসির দেখাচ্ছেন তেমনি করে এই ভালোবাসা নিয়ে সেই পাইরেট সেই সমস্ত কুচক্রি মহলকেই রুখতে হবে প্রতিবাদ করতে হবে তাদের বিরুদ্ধে গিয়ে দাঁড়াতে হবে যে আমরা আমাদের দেশের চলচ্চিত্রকে ধ্বংস ধ্বংস হতে দেবো না